হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে কয়েকদিন যাবত আমি খুবই বিজি ছিলাম, তাই কোনো ভয়েস ওভার করতে পারিনি, তাই কোনো লং ভিডিও মেক করা হয়নি। মনে হচ্ছে অনেকদিন পর ভয়েস ওভার করে ভিডিও মেক করছি। তো বাই the way, আজকে আমি বানাচ্ছি চিকেন উইংস। আজকে আমি একদম কেএফসি স্টাইলে চিকেন উইংসটা বানিয়ে নিব। অনেকদিন ধরে এটা আমি বানাই না, তো আশা করছি ভালোই হবে। তো দেখা যাক ফিনিশিংটা কেমন আসে। তো প্রথমে এখানে লাগছে চিকেন উইংস। আমি এখানে আট পিসের মতো চিকেন উইংস নিয়ে নিয়েছি। তারপর এটাকে এখন ম্যারিনেট করে নিব। অনেকেই কেএফসি স্টাইলের চিকেন বানানোর সময় স্কিন সহ চিকেনটা নিয়ে নেয়, তবে আমি আজকে স্কিন ছাড়াই উইংসটা নিয়ে নিয়েছি। তো আমি ফার্স্টে এখানে দিয়ে দিলাম গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি। তারপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, এটা টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তারপর পরিমাণ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম।
তারপর দিলাম।
দিলাম এক টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস। এটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। এই রেসিপিটা অলরেডি আমার পেজে দেওয়া আছে, আপনারা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। আমি ক্যাপশনে এই লিঙ্কটা দিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে ওয়েস্টার সস অ্যাড করতে পারেন, এটা টোটালি অপশনাল, আপনাদের বাসায় থাকলে আপনারা দিতে পারেন। চিকেনটাকে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, তাতে করে মশলাগুলো একদম ভেতর পর্যন্ত ঢুকে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই চিকেনটাকে ডাবল কোটিং করে নিতে হবে, একবার ময়দার মধ্যে কোটিং করতে হবে আর আরেকবার পানির মধ্যে দিয়ে কোটিং করে আবার ময়দার মধ্যে কোটিং করে নিতে হবে। তো এখানে যে পানিটা ইউজ করা হয় সেই পানিটা যদি একদম নর্মাল পানি হয় তাহলে চিকেনের পিসগুলোকে কোট করে নেওয়ার পর একদম মশলার ময়দার কোটিংটা অনেকটাই ধুয়ে যায়। তাই আমি যে বোলের মধ্যে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম সেই বোল থেকে চিকেনের পিসগুলোকে উঠিয়ে সেই বোলের মধ্যে যে মশলাগুলো ছিল তার মধ্যে পানি দিয়ে একটা মিক্সচার বানিয়ে নিয়েছি। এই মশলাযুক্ত পানির মধ্যে যখন এই চিকেনটাকে কোটিং করা হবে তখন চিকেনটা একদম পানসে হয়ে যাবে না। আপনারা এভাবে করে একবার ট্রাই করে দেখতে পারেন। যে ময়দাটার মধ্যে চিকেনগুলো কোটিং করে নিব সেই ময়দাটা এখন রেডি করে নিতে হবে। তো এখানে ফার্স্টে আমি ময়দা নিয়ে নিলাম, এখানে এক কাপের থেকে একটুখানি বেশি আছে। তো এটার মধ্যে আমি দিয়ে দিলাম জিঞ্জার পাউডার। এখানে জিঞ্জার পাউডারটা এক চা চামচ পরিমাণ ইউজ করেছি। আপনাদের বাসায় এটা না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা ভালো আসে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। এখানে টেস্ট অনুযায়ী ইউজ করবেন, তবে চা চামচ পরিমাণ দিয়ে দিলেই হবে, যেহেতু চিকেন ম্যারিনেটের মধ্যে এটা ইউজ করা হয়েছে। তারপরে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটুখানি মিক্স করে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের নামটা জানিয়ে দিব। এই তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চিকেন উইংস দিয়ে দিলাম, সেই ময়দার মধ্যে কোটিং করে নিব। চিকেনটাকে ময়দার মধ্যে খুব ভালো মতো কোটিং করে নিতে হবে। আর এই প্রসেসটা আপনারা দেখেই বুঝতে পারছেন ভিডিওতে। আমি আরও কয়েকটা চিকেনের পিস নিয়ে নিব। এখানে ভালো মতো কোটিং করে নেওয়া হয়ে গেলে চিকেন থেকে এক্সট্রা ময়দাটাকে ঝেড়ে নিতে হবে, কারণ এটাকে আমরা ডাবল কোটিং করব। এটা এখন পানির মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনটাকে পানির মধ্যে দিয়ে দেওয়ার পর একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এর ভিতর থেকে বাবলস উঠছে। তো বাবলসগুলো ওঠা যখন বন্ধ হয়ে যাবে তখন বুঝবেন যে চিকেনটাকে আবার তুলে নিয়ে ডাবল কোট করতে হবে। তো চিকেনটাকে আমি আবার তুলে নিলাম, নিয়ে ময়দার মধ্যে আবার কোট করে নিব।
দুইবার কোট করে নেওয়ার পরেই দেখা যাবে যথেষ্ট পরিমাণ ক্রামস তৈরি হয়েছে। অনেকেই তিনবার বা চারবার কোট করে নেয়, তবে আমার কাছে এটা একদমই অপ্রয়োজনীয় মনে হয়। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এরকম মুঠো করে ভালো করে ময়দার মধ্যে এটাকে কোট করে নিতে হবে, তাতেই কিন্তু বেশ পরিমাণ একটা ক্রাম তৈরি হয়ে যাবে। তো কথা বলতে বলতে দুই পিসের মতো এখানে চিকেন রেডি হয়ে গেছে। ভালো মতো কোট করে এক্সট্রা যে ময়দাটা আছে সেটা আমি ঝেড়ে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর কিন্তু একটা ক্রাম বা লেয়ার তৈরি হয়ে গেছে। এই কাজটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, তাতে খুব সুন্দর একটা ক্রাম তৈরি হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দর একটা ক্রাম তৈরি হয়েছে। তো সেম প্রসেসে আমি বাকি উইংসগুলোকেও রেডি করে নিব। এখানে আমি আট পিস চিকেন উইংস নিয়ে নিয়েছি। ফাইনালি সবগুলো চিকেন উইংস কোট করে নেওয়া শেষ। এটা করতে অনেকটা টাইম লাগে, তাড়াহুড়ো করলে কিন্তু এটা ভালো হয় না। এখন এই চিকেন উইংসগুলোকে ফ্রাই করে নিব। ফ্রাই করে নেওয়ার ক্ষেত্রে তেলের টেম্পারেচারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ তেলের টেম্পারেচারটা যদি কম থাকে তাহলে যে ক্রামটা তৈরি হয়েছে সেটা ক্রামটা কিন্তু মিলিয়ে যাবে। এতক্ষণ কষ্ট করে ডাবল কোটিং করে যে ক্রামগুলো তৈরি করে নেওয়া হয়েছে সব কষ্টই কিন্তু বৃথা হয়ে যাবে। তাই তেলটা একদম ভালো মতো গরম করে নিতে হবে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে ক্রামগুলো কিন্তু ধীরে ধীরে ভিজিবল হয়ে যাচ্ছে। কেএফসির চিকেনগুলো যেরকম একটু ঝুরঝুরে টাইপের বা একটা লেয়ার লেয়ার হয় সেরকম কিন্তু হয়ে যাচ্ছে। আমি কিন্তু ভিডিওটা একদম আনকাট রেখেছি, এই জন্য কোটিং আর তেলের হিটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ফ্ল্যাট প্যানের মধ্যে না করে এটা যদি কড়াইয়ে ডুবো তেলে করা হয় তাহলে এই ক্রামসগুলো আরও বেশি ভালো হয়। আমি যেহেতু ইনফ্রারেড কুকার ইউজ করছি তাই আমি কড়াইটা ইউজ করতে পারিনি। তো ওইভাবে কড়াইয়ে যদি ডুবো তেলে এটা করে নেওয়া যায় তাহলে ক্রামসগুলো আরও বেশি ভিজিবল হয়। একটা সাইড হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে, তারপর পছন্দ মতো কালার করে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। কেএফসি স্টাইলের এই চিকেনটা বাচ্চা থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ। তবে এই FriedChicken টা খেতে ইচ্ছে করলে আগে সবাই যেরকম কেএফসিতে দৌড় দিত, এখন আর কেউ কেএফসিতে যায় না, কারণ বাসাতেই খুব ইজিলি এটা রেডি করে নেওয়া যায়। প্রথমে চুলার হিটটা অনেক বেশি থাকলেও পরে কিন্তু হিটটা কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু চিকেনগুলো একদম ভেতর পর্যন্ত ভালো মতো সিদ্ধ হবে না, ভিতরে কাঁচা থেকে যাওয়ার একটা চান্স থাকবে। তাই চিকেনগুলো যখন আপনারা তেলের মধ্যে দিবেন তখন চুলার হিটটা একটু বেশি থাকবে, তারপর যখন ক্রামসগুলো ভিজিবল হয়ে যাবে তখন আপনারা চুলার হিটটা কমিয়ে দিবেন এবং এই চিকেনটাকে ভালো মতো ফ্রাই করে নেবেন। তো এক ব্যাচ চিকেন আমার ফ্রাই করে নেওয়া শেষ, আমি সেকেন্ড বারের মতো আবার দিয়ে দিলাম। এগুলোকেও এখন সেম প্রসেসে ফ্রাই করে নিব।
এই চিকেন উইংসগুলো কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, অনেক বেশি ক্রিস্পি হয় এগুলো, আর বিভিন্ন ধরনের সসের সাথে এটা খেতে আরও বেশি ভালো লাগে। সন্ধ্যার নাস্তায় কিংবা গেস্টের সামনে সার্ভ করার জন্য এটা কিন্তু খুবই ভালো একটা অপশন। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর কেএফসির মতোই অনেকটা ঝুরঝুরে হয়েছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু সামনাসামনি এটা কিন্তু খুবই ভালো হয়েছে। আপনারা অবশ্যই এটাকে ট্রাই করে দেখবেন। আর ভিডিওতে আমি যে ছোট ছোট টিপসগুলো দিয়েছি সেগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বাই বাই সবাইকে।